হৃদয় সে তো হৃদয় তো নয়, বিজন বনে দেওল। খুব কাছে তার নীল জলধি মানস সরোবর। সেই বিজনে সঙ্গোপনে বাঁধলে তুমি ঘর। সুখ ছিল না, স্বস্তি ছিল, নিলে। তার বদলে বিনিদ্র রাত দিলে। এখন আমার জীবন জুড়ে দুঃখ উড়ে, দুঃখ ঝরায় পালক। এখন আমি সুখ পাখিটার খুঁজছি বাসা, অর্বাচীন এক বালক। যখনই ডাকি, ও সোহাগী, সুখ নেবে গো সুখ, অমনি দেখি ত্রস্তে এ কি ফেরাও তুমি মুখ। অমনি তোমার জীবন জুড়ে দুঃখ উড়ে, দুঃখ ঝরায় পালক। সঙ্গোপনে অশ্রু ঝরায় অর্বাচীন এক বালক। সুখ নিলে না, দুঃখ নিলে, বদলে তার অশ্রু ঝরা বিনিদ্র রাত দিলে।